পাঁচ মিনিটের মধ্যে যে বিষয়টা খুদ বাটা রেডি করে নিয়ে আসছিলাম সেটা হচ্ছে এই দেখেন আমাদেরকে আল্লাহর দিকে ফিরে আসতে হবে যে যে আকিদা গ্রহণ করেছেন আকিদাটাকে শুদ্ধ করেন আর আকিদার উপর ভিত্তি করে আপনি আমলে লেগে যান আমলকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করেন আমলবিহীন কিন্তু আমরা নাজাদ পাবো না রাসুরুল্লাহ সাল্ল আলহি ওয়াসাল্লাম তিনি ফিতনার কথা বলেছেন এবং ফিতনার সময় তিনি আমাদেরকে আমলের দিকেই বেশি গুরুত্ব দিয়েছেন আসলে একটা হাতিস আমি আপনাকে শুনিয়ে দিই রাসুলুল্লাহ সাল্লাহ ওয়াসাল্লাম বলেছেন যে বা ফিতানান আলি ফিতান মুসলিম রাতের আধারের ন্যায় যখন ফিতনা তোমাদের উপরে ছেয়ে যাবে তার আগে তোমরা আমল করে নাও তার মানে বোঝা যাচ্ছে যে ফিতনা মানুষের আমলকে থামিয়ে দেয় এখান থেকে একটা দলিল পাওয়া যায় দ্বিতীয় দলিল হচ্ছে ফেতনায় পতিত হলে কিন্তু মানুষ চাইলেও ইবাদত করতে পারে না যেমন ধরেন আমাদের ফিলিস্তিনি মুসলিম ভাইয়েরা তাদের উপর যে ফেতনা চেপে গেছে যে জালেম তাদের উপর যে জুলুম করতেছে যখন তখন বোম্পিং করা হয় সে চাইলেই দুই রেখা সালাত পড়তে পারবে না কারণ তার টেনশন এখন অন্যদিকে সে চাইলেই নিজের ফরস নামাজটুকু পর্যন্ত ঠিকমতো জামাতে আদায় করতে পারবে না পারছে না তারা তার মানে ফেতনা যখন চেপে যায় তখন কিন্তু ইবাদত খুব খুব কঠিনভাবে ক্ষতিগ্রস্ত হয় আমরা আল্লাহ সুবহানাহু ওয়া সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিলিস্তিনের মুসলিমদের উপর থেকে আল্লাহ এই জালেমদেরকে তুমি উৎখাত করে দাও আমিন ফিলিস্তিনের মুসলিমদেরকে আল্লাহ তুমি তাদের মধ্যে যারা ইন্তেকাল করেছে আল্লাহ তাদেরকে তুমি শহীদদের মর্যাদা দিয়ে দাও আমিন এবং তাদেরকে ঘুরে দাঁড়ানোর তৌফিক দান করো এবং আমাদের পুরো মুসলিম বিশ্বটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি হিতাহিত জ্ঞান দান করো যাতে করে এর পরে আমরা আমাদের মুসলিম ভাইদের হত্যার বদলা নিতে পারি এবং আমাদের সন্তানদেরকে আল্লাহ তুমি মুজাহিদ হিসেবে এই পৃথিবীতে টিকে থাকা প্রতিষ্ঠিত করার তৌফিক দান করুন আমিন তো রাসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম বলেছেন যে ইবাদত আমাদেরকে করতে হবে কারণ ফিতনা চলে আসলে ইবাদত আর করা হবে না ইবাদতের গুরুত্ব কতটা কি জানেন একটা হাদিস বলি যদিও হাদিসটাকে নাসিরুদ্দিন আলবানী একটা বর্ণনায় দুর্বল বলেছেন আরেকটা একটা তিনি হাসান সাক্ষী পেয়েছেন বিদায় হাসান পর্যন্ত সা সাপোর্ট করেছে যে হাদিসটা গ্রহণযোগ্য হাসান হাসান সনদে রয়েছে মিশকাতে হাদিসটা আপনি পাঁচ হাজার তিনশো পেয়ে যাবেন আর হাদিসটা মূলত ইব্নি তিরমিজিতে রয়েছে তিরমিজিতে হাদিসটি দুই হাজার চারশো ছিয়াত্তরে রয়েছে আলী রাদেল্লা হোতরানু তিনি বলতেছেন একদিন আমরা নানাসুসলামের সাথে বসা ছিলাম তখন মুসাব ইবনু ওমায়ের তিনি মসজিদে ঢুকেছেন তার গায়ে শুধু একটা চাদর যে চাদরের মধ্যে কয়েকটা তালি লাগানো ছিল একটা পুরানো জীর্ণ শীর্ণ চাদর রাসুসলাম মোসা বিবন ওমায়ের দিকে তাকালেন এবং কেঁদে দিলেন কারণ রাসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লাম মোসাব বিন উমায়ের জীবনী জানতেন যে মোসাব বিন কত শান শৌখতে বড় হওয়া একটা যুবক যার কত দামি দামি কাপড় চোপড় ছিল এটা রাসুল ইসলাম জানতেন যে আজকে ইসলাম গ্রহণ করার কারণে মোসাবের এই অবস্থা কিন্তু ইসলাম ছাড়ে নাই ওই সমস্ত সম্পদ ত্যাগ করে দিয়ে এখানে চলে আসছে কিন্তু আজকে ও একটা তালি দেওয়া একটা চাদর পরে আজকে আমার সামনে বসে আছে এটা দেখে রাসুল কাঁদছেন কেদে তিনি আমাদেরকে একটা ভবিষ্যৎ বাণী শুনিয়েছেন তিনি বলেছেন কাইফা বিকুম এই যে দেখেন এই ভাষাটা কি হবে তোমাদের যখন এই পরিস্থিতি আসতে যাচ্ছে পৃথিবীর অবস্থাটা এমন হবে কাইফা বিকুম ইজা গাদা আহাদুকুম ফি হুল্লাতিন ওয়া রাহা হুল্লা একটা সময় পৃথিবীতে আসতে যাচ্ছে এত সম্পদের মালিক আল্লাহ মানুষকে করে দেবে যে সে দিনের বেলা সকালবেলা যে জামা পরে বের হবে বিকালবেলা সেটার সে পরবে না বিকালবেলা আরেক জোড়া আসে পরে বের হবে এতটা নেয়ামতে তারা থাকবে এবং তাদের সামনে ও ওদেয়াত তাদের সামনে পেশ করা হবে বিভিন্ন পেয়ালা মানে বিভিন্ন আইটেমের খাবার আবার এটাকে সরিয়ে নেবে খালিটা আবার আরেক আরেকটা দেবে আমরা গেলে কি করে তখন প্রথম ফল দেয় দুপুরের খাবার দেয় তারপর আবার চায়ের ব্যবস্থা থাকে এই দেখেন প্লেট চেঞ্জ হচ্ছে আমরা সেই নিয়ামতের মাঝে এখন বসবাস করি আমাদের প্রত্যেকেরই অসংখ্য জোড়া জামা কাপড় আছে মহিলাদের তো আলমারি ভরা শুরু হয়ে গেছে সেই যুগ রাসুল বলেছেন যে এমন একটা যুগ আসতে যাচ্ছে আলী রাদিয়াল্লাহু তিনি বলেন ইয়া রাসূলুল্লাহ যদি এমন অবস্থা মুসলিমদের হয় তাহলে এটা আমাদের তো আরো ভালো কল্যাণকর কি সেন্সে তিনি কি বলেছেন শুনেন তিনি বলেছেন ফাকালু ইয়া রাসূলুল্লাহ নাহনু ইয়াউমা ইযিন খায়রুম মিনাল ইয়াম তরে তা ওই সময় আমরা আজকের চাইতে বেশি কল্যাণের মধ্যে থাকব কেন নাতাফাররাগু লিল ইবাদাতি আমরা তখন ইবাদতের জন্য ফ্রি হয়ে যাব ওয়া নুকা আল মুআনাতা এই যে আজকে যে আমরা রিজিকের জন্য অনেক সময় মাঠে ঘাটে সময় দেই যুদ্ধ করি তারপরে নিজের পেটের খাদ্যের অভাবের কারণে অনেক ইবাদত আমরা করতে পারি না বা কঠিন পরিস্থিতির মধ্যে আছি তখন তো এটা থাকবে না আমাদের ঘরে অঢেল খাদ্য তখন আমরা সারা দিন আল্লাহর ইবাদতের মধ্যে লিপ্ত থাকবো এটা কে বলতেছে একজন সাহাবি আলী রাজি তার মানে কি বুঝাতে চাইলাম তাদের কাছে ইবাদতটাই হচ্ছে সবচেয়ে মুখ্য বিষয় এই ইবাদতের জন্যই তারা জিহাদ করেছে মদিনা বানিয়েছে নিজেদের একটা সুরক্ষ এলাকা করেছে যেখানে ইবাদত করতে কেউ বাধা দিতে পারবে না কিন্তু বাংলার জমিনে ইবাদত করার যোগ্য একটা ভূমি থাকা সত্ত্বেও আজকে অধিকাংশ মুসলিমের ইবাদত থেকে মুখ ফিরিয়ে নিয়েছে অধিকাংশ মুসলিম আল্লাহর ইবাদত করেন না মসজিদে আসেন না দাড়ি রাখেন নাই নামাজ পড়ে না পর্দা করে না এটা বাংলার জমিনে অথচ এই ফিল্ডটা পুরো ইবাদতের একটা মার্কাজ ছিল কিন্তু আমরা ছুড়ে ফেলে দিয়েছি রাসুল্লাহ সাল আলহি ওয়াসাল্লাম তার কথা শুনে তিনি কি বলতেছেন শোনেন বরং আজকে তোমরা উত্তম, ওই দিনের তুলনায়। এই যে যেই দিন পৃথিবীতে নিয়ামত ভরে যাবে অঢেল খাদ্য থাকবে সেই দিনের মানুষের তুলনায় আজকে তোমরা ভালো আছো কেন বলেন তো এটা আমাদের বাস্তব প্রমাণ আজকে আমাদের কাছে খাদ্য আছে ইবাদত নাই আর তাদের কাছে খাদ্য ছিল না কিন্তু ইবাদত ছিল যে আজকে তোমরা ভালো আছো যদিও খাদ্যে ঘাটতি আছে যদিও তোমরা অভাবে, কিন্তু তোমরা ইবাদতে পরিপূর্ণ কিন্তু এমন একটা সময় আসবে তোমাদের এই পৃথিবীবাসী নাজ নেয়াজের মধ্যে থাকবে অসংখ্য রিজিকের মাঝে থাকবে কিন্তু তাদের মধ্যে ইবাদত থাকবে না এই আমাদের চাইতে তারা বেশি শ্রেষ্ঠ এটা রাসুল্লাহ সাল্লাহ সাল্লামের বাস্তব প্রমাণে এটা বোঝা যায় রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম আমাদেরকে জানিয়েছেন যখন ফিতনা শুরু হয়ে যাবে তোমরা তখন কি করবে ফিতনার সাথে মিশে যাবে রাসুল বলেছেন ওই সময় তোমাদের জন্য দায়িত্ব তোমরা ইবাদতে মশগুল থাকবে রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন আর ইবাদত ফিল হারাজ হিজরাতি ইলাইয়া যেই ব্যক্তি ফিতনার সময় ইবাদতকে শক্ত করে আঁকড়ে ধরবে তার উদাহরণ হলো আমার কাছে হিজরত করে ফিরে আসার সমতুল্য জন্য আমাদের মুসলিম ভাইদেরকে বলবো জীবনের মধ্যে যত বড় ট্র্যাজেডি চলে আসুক না কেন বাংলার জমিনে যত বড় ফিতনা চলে আসুক না কেন আপনি আপনার পাঁচ ওয়াক্ত সালাতকে আগে ঠিক করেন আপনি পাঁচ ওয়াক্ত সালাতকে ঠিক করেন মহিলাদেরকে বলো আপনি আপনার পর্দাটাকে ঠিক করেন এই পৃথিবীতে আমরা সবাই মরবো আমাদেরকে কেউ না কেউ মেরে দেবে নালে আমরা মরবো কিন্তু আল্লাহর কাছে আমাদেরকে কি পরিচয় উঠতে হবে মুসলিম পরিচয় উঠতে হবে কারণ মুসলিম ছাড়া কেউ জানাতে যাবে না এই জন্য আমাদের মা বোনদেরকে বলতেছি বলতেছি মহিলাদেরকে মুখের লাগামটাকে একটু টেনে ধরেন আল্লাহর বিপক্ষে কথা বইলেন না আপনারা যারা ফিল্ম ইন্ডাস্ট্রির মধ্যে আছেন যারা নাচ গান খেলতাম সানি আছেন আপনারা চরম বিপদের মধ্যে আছেন মরলে যে কি হবে আপনাদের কেউ হয়তো আপনাদেরকে তওবার দিকে ডাকে না কিন্তু আমরা মুসলিম ভাই হিসেবে বলতেছি তওবা করে নেন তওবা করে নেন আল্লাহ রাস্তা ধরে নেন মরার আগে হলো তওবা করে নেন নাজাদ পেয়ে যাবেন মুসলিম হিসেবে এই জন্য এই প্রকাশ্য ফাহেসা থেকে আমরা তাদেরকে উঠে আসার আহ্বান জানাবো তবে আল্লাহর দিনকে বিজয়ী আল্লাহ যাকে তাকে দিয়ে করাবে জেনে নেন হিটলার ষাট হাজার ইহুদিকে হত্যা করেছিল ষাট হাজার না ষাট লাখ লাখ ষাট লাখ তাহলে হিটলার কি জান্নাতি তাহলে হিটলার যদি ষাট লাখ ইহুদিকে হত্যা করেও জান্নাতে হইতে না পারে আপনি বেনামাজে হয়ে দশটাই ইহুদিকে মারলেন জান্নাত পেয়ে যাবেন তাহলে আপনি আগে জান্নাতি হন আল্লাহর কাছে তামান্না করেন আল্লাহ এই হাত দিয়ে অন্তত একটাই হুদি খ্রিস্টানকে হত্যা করার তৌফিক দিয়ে দেব কিন্তু এই হাত যেন আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় সেটার আগে দোয়া করেন এই জন্য আগে এই হাত আল্লাহ যেন কবুল করে আমি মারতে পারি আর না পারি ইচ্ছা তো আছে কিন্তু আপনি আল্লাহর কাছে এটা বলেন আল্লাহ আমি কোনো ইহুদিকে হত্যা করতে পারলাম আর না পারলাম কিন্তু আল্লাহ তুমি আমাকে মাফ করে দো তুমি আমাকে গ্রহণ করো আমাদেরকে এই মেন্টালিটি রাখতে হবে তারপর ইনশাল্লাহ আজিজ আমরা যদি আমাদের দিনের জন্য আমাদের দেশের জন্য যদি কিছু করতে পারি এটা আমাদের এক্সট্রা বেনিফিট ওটার মাধ্যমে আমরা আল্লাহর কাছে শহীদের মর্যাদা চাবো আমাদের পাপগুলো মাফ হয়ে যাওয়ার ফরিয়াদ করব কিন্তু আজকে আমাদেরকে আগে সেই তামান্নাটা রাখতে হবে যে আমি মুসলিম এবং মুসলিম হয়ে আমি কাফেরদেরকে হত্যা করব না হলে হিটলারের মতো বেদিন হয়ে যদি ষাট লাখ ইহুদিকে আপনি হত্যা করে দেন তারপরে কিন্তু আপনি জান্নাত পাবেন না এই আমাদের মেসেজ থাকবে আপনি বোঝার চেষ্টা করেন আগে নিজে নাজাতের চেষ্টা করেন আগে নিজের নাজাতটা কিসে আছে সেটার দিকে আগে দেখেন ওই সমস্ত ওই বকবাজ বক্তাদের পেছনে ছুইটেন না যারা বড় বড় লেকচার দেয় কিন্তু এখন পর্যন্ত কিন্তু ফিলিস্তিন তারা যুদ্ধ করতে যায় নাই এজন্য আপনি ধোকা খেয়ে না। আমরা তাদের কথায় ধোকা খাই না আমাদের কি গালি দেন সহ্য করে নিচ্ছি আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক আমিন আমি আর কথাকে লম্বা করব না শুধু এতটায় বলবো আমরা আল্লাহর কাছে দোয়া করতেছি আল্লাহ এই কাফেরদেরকে একটা কাফেরদের কাল তুমি ছেড়ে দিও না আল্লাহুম্মা লা তাজার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা আল্লাহ একটা কাফেরকে তুমি পৃথিবীতে ছেড়ে দিও না আর এটা আল্লাহর ওয়াদা যে আল্লাহ বলছে আমি ছাড়ব না রাসুলের হাদিস তো স্পষ্ট ইহুদিদের সাথে মুসলিমদের যুদ্ধ হবে এবং ইহুদিদের বিপক্ষে গাছ পাথর কথা বলবে যে ইয়া মুসলিম দেখেন ভাষাটা কি পাথর বলবে ইয়া মুসলিম ইয়া মমিন বলবে মুসলিম তুমি আসো আগে মুসলিম হন মুসলিম হলে পাথর আপনাকে ডেকে বলবে যে এই যে ইহুদিওকে হত্যা করো এই জন্য আমরা বলতেছি আগে মুসলিম হন নিজেকে আগে পরিচয় দেন আমি মুসলিম তারপর ইনশাল্লাহ আল্লাহ যে দেখবেন যে আমাদের দ্বারা ইনশাল্লাহ আল্লাহ কাফেরদেরকে নাস্তানাবুদ করে দেবে ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন আল্লাহ খুব আমরা আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আল্লাহ আহ সে হিম আদাদা আল্লাহ তাদের প্রত্যেকটাকে গনে গনে রাখো অক্তল হোম বাদাদা এবং তাদের প্রত্যেক

سرتك والأوفيت تنكره آمن يا رب العالمين سبحانك اللهم ربنا وبحمدك أشهد أن لا إله إلا أنت تستغفرك وأتوب رحمة السلام عليكم ورحمة الله وبركاته